সম্প্রতি পাবনার চাটমোহর উপজেলার পৌর সদরের জার্দিস মোড় এলাকায় সিএনজি থেকে চাঁদা উত্তোলনের ঘটনা নিয়ে একটি ফেসবুকে পোস্টকে কেন্দ্র করে আজ 17ই জুন সকাল 10:30টায় নতুন বাজার জার্দিস মোড়ে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে সিএনজি চালক সমিতি। তারা দাবি করেন, মূলত এই এলাকায় একজন চেইন মাস্টারকে রাখার জন্য তারা 10 থেকে 15 টাকা করে মাস্টারকে দিয়ে থাকেন। এখানে কোনো চাঁদাবাজির ঘটনা ঘটেনি বলে জানান তারা। একই সাথে তারা জানান, মূলত চেন মাস্টারের কোনো বেতন না থাকায় তাকে শৃঙ্খলা রক্ষায় এবং বিভিন্ন যানবাহনের যাত্রী ওঠানামায় সহযোগিতার জন্য 10 টাকা করে দেওয়া হয়। ফেসবুকের এই ঘটনার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানান সিএনজি চালকরা। তারা তাদের বক্তব্যে বলেন, মূলত 10 টাকা করে স্টেশন মাস্টারকে দেওয়া হয়, এখানে চাঁদার কোনো ঘটনা ঘটেনি। একই সাথে ফেসবুকে ওই স্ট্যাটাসের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান তারা।
আমাদের এই সিএনজি স্ট্যান্ড থেকে যে চাঁদাবাজির কথাটা উঠছে, এই কথাটা সম্পূর্ণ ভুল। তো এখানে আমরা যারা সমিতিভুক্ত গাড়ি চালাই, এখান থেকে শুধু আমাদের এই গাড়ি যারা সমিতির আওতাধীন, শুধু তারাই এখানে একটা ফ্যামিলিতে যখন 10টা লোক থাকে, সেটা মেনটেন করতে একজন মাথা লাগে। ঠিক সেই রকম আমাদের এখানে যে সমিতি আওতাধীন গাড়িগুলো আছে, এই গাড়িগুলো মেনটেন করতে গেলে প্রায় একটা মাস্টার প্রয়োজন। আর সেই মাস্টার আমরা তো এমনি এমনি একজন এখানে সময় দিবে না, সেই হিসেবে আমরা এখানে একটা মাস্টার নিছি। আর তার পারিশ্রমিক হিসেবে আমরা গাড়ি প্রতি তাকে, একটা গাড়ি প্রতি তাকে সারাদিনের জন্য আমরা তাকে 15 টাকা দিয়ে থাকি, বাইরের গাড়ির জন্য না। আর এখানে মূলত চাঁদাবাজির কোনো কথা না, এটা চাঁদাবাজির কথা, এটা সম্পূর্ণ ভুল। এটাই আমি বলতে চাই। এটা যারা বলিছে চাঁদাবাজির কথা, এটা সম্পূর্ণ ভুল। এখানে এই গাড়িগুলো মেনটেন করতে গেলে প্রায় একটা লোক লাগে। একটা গাড়ি রাস্তায় দুর্ঘটনা এমন তেমন হলে এগুলো দেখবে কেনা, এটা দেখার জন্য তো একটা মাস্টার দরকার। আর এই মাস্টারটা নিয়োগও তো পাবনা থেকে, এখানে তো এমনি এমনি মাস্টার আসে না। তো আমি এইটুকুই বলতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বলতেছিলাম, গতকালকে আমার স্ট্যান্ডে এখানে এক লোক আসছিল, সেইভাবে মানে তাকে বলা হয়েছিল যে এখানে আমরা কোনো চাঁদা নিয়ে গাড়ি চালাই না, আর বরঞ্চ আরো প্রত্যেকটা ড্রাইভাররা মানে একটা করে লোক রেখে দেয় ওদের নিয়ন্ত্রণ করার জন্য। এজন্য তারা 10 টাকা 15 টাকা পার গাড়িতে একবার দিনে শুধু একবারই দেয়। আর এটা শুধু যে লোক রাখিছে সেই লোকের বেতন হিসাবে, মানে পারিশ্রমিক হিসাবে সে একটা গাড়ির থেকে 10 টাকা কি 15 টাকা সে নেয়। আর সারা দিনে আর কোনো আমরা এরকম ভাবে আউটের কোনো গাড়ির থেকে আমরা চাঁদাবাজি করি না, কোনো কারো কাছ থেকে টাকা নেই না, বাইরের কোনো গাড়ির কাছ থেকে আমরা টাকা নেই না। আমরা শুধু এই আমাদের স্ট্যান্ডের, নিজস্ব স্ট্যান্ডের সুমতির যে কয়েকটা গাড়ি আছে, এই কয়েকটা গাড়িরই শুধু আমরা টাকা নেই। কে বা কাহারা এই মানে আমার চোখের আড়ালে হয়তো আমার ছবি তুলে ফেসবুকে লেখছে যে চাঁদাবাজি করা হচ্ছে। আসলে এটা একদমই মিথ্যা বানোয়াট কথা। আসলে আমরা এরকমভাবে কোনো গাড়ির কাছ থেকে কখনো কোনোদিন চাঁদা তুলি নাই, আদৌ তুলবো না। আমরা নিজেরাও চাই যে এখানে চাঁদা না তোলা হোক। এজন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি যে ভাইয়েরা এই কাজগুলা করেছে, তাদের প্রতি দৃষ্টি দিয়ে বলতেছি যে আপনারা একটু ভালো করে বিবেচনা করে দেখে নিয়ে তারপরে বলবেন যে কোথায় চাঁদাবাজি হয়। সঠিক তথ্যের প্রমাণ নিয়ে এসে আমাদেরকে বলবেন যে আমরা চাঁদাবাজি করি।